হ্যালো এভরিওয়ান, তো আসলে আজকের এই ভিডিওটি মেনলি যারা হচ্ছে রিভিউ টাইপের ভিডিও তৈরি করতেছেন তাদের জন্য। তো আপনারা অনেকেই আছেন যারা হচ্ছে Movie Review, তারপর হচ্ছে Book Review এই টাইপের কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন। তো তারা কিভাবে আসলে তৈরি করবেন, আপনারা হচ্ছে মানে শুরুর দিকে অনেকেই হতাশায় পড়ে যান যে আসলে কিভাবে কি করব এটা বুঝে উঠতে পারেন না। তো আমি আসলে এই ভিডিওর মাধ্যমে বলবো যে আপনারা কিভাবে একটা Movie Review করবেন অথবা কিভাবে একটা হচ্ছে বুককে রিভিউ করবেন এবং প্রপারলি একটা মানে সুন্দর ভিডিও তৈরি করবেন। তো দেখুন, আপনি যদি একটা Movie Review করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, সাপোজ আপনি একটা Movie Review করবেন, এখন সেই মুভিটি সম্পর্কে আপনাকে পুরোপুরি জানতে হবে আগে, অর্থাৎ ওই মুভিটি আপনাকে নিজে থেকে ভালোভাবে দেখতে হবে, সব কিছু শেষ করতে হবে। হুম, যে মুভিটা আসলে কী নিয়ে, এটার মেইন গল্পটা কী, এটা কি থ্রিলার মুভি নাকি অ্যাকশন মুভি। তো এরপরে আপনি যখন দেখবেন যে মুভিটা একটা থ্রিলার মুভি, তখন আসলে ওইভাবে আপনি স্ক্রিপ্ট রেডি করবেন, অর্থাৎ ওই ভিডিওটির যে মেইন মেইন অংশগুলো আছে ওই অংশগুলো কাটবেন, কেটে আপনি যে জায়গায় এডিট করবেন ওই জায়গায় সব কিছু অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়া শেষ হওয়ার পরে আপনি ফুল বিস্তারিত ডিটেলসে হচ্ছে ভয়েস দিবেন যে কোন জায়গায় কী হচ্ছে, ইন্টারেস্টিং যে পয়েন্টগুলো বলা দরকার সেগুলো বলবেন। হ্যাঁ, যে এই মুভির আসলে মেইন ইয়াটা কি, থ্রিলার মুভি যদি হয় যে এই থ্রিলার মুভির মানে কোন কোন জায়গায় ইন্টারেস্টিং পার্টগুলো আছে, কোথা থেকে কী হচ্ছে না হচ্ছে, অর্থাৎ দর্শককে আপনাকে আকর্ষণ করতে হবে। তাদেরকে যদি আকর্ষণ করে তুলে ধরতে পারেন তাহলে হচ্ছে আপনার এই ভিডিওগুলো খুব ভালোভাবে চলবে। আপনারা জানেন যে Movie Review ভিডিওগুলো খুব ভালোভাবে চলে। তো এরপরে আসি Book Review. আপনি যদি Book Review করতে চান ফুল সেম আপনি হচ্ছে ওই বুকটা ভালোভাবে পড়বেন, ওই বুক রিলেটেড আরও আদার্স যে হচ্ছে কিছু মেন জিনিস থাকে, মেন পয়েন্ট থাকে, সেগুলো ভালোভাবে জানবেন। এরপরে আপনি বুকটা রিভিউ করতে যাবেন। অর্থাৎ আপনার একটা বুকের মধ্যে যে সাপোজ ওই বইটার মধ্যে হচ্ছে একটা টার্ম দেওয়া আছে, ওই টার্মটা আসলে কি সেটা শুধু ওই বইটুকু যেটা পড়লেন সেটা না, ওই বইয়ের বাইরেও অনেক বিষয়াদি থাকতে পারে ওই টার্মটা সম্পর্কে। তো ওই টার্মটা সম্পর্কে তখন আপনি বিস্তারিত বলতে পারবেন, ওই রিলেটেড বাইরের বিষয়কে অ্যাড করতে পারবেন। তো এইভাবে কিন্তু আসলে এই রিভিউ টাইপের ভিডিওগুলো তৈরি করার লাগে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।